তো অনুপদা কিছু বলবে নাকি?
হ্যাঁ তুই বল, আমি ওখানে বলবো।
কিছু বলবে না? তো চলো স্টেশনে প্ল্যাটফর্মের নিচে যাই, তারপর দেখাচ্ছি। ট্রেন তো এখন আসতে অনেক দিন। প্ল্যাটফর্মে এসে একটু ওয়েট করছি, এখনও ট্রেন আসেনি, অন্ডালে বলছে, দেখলাম এখনই, তো লেট করবে বলছে। তো দেখা যাক কি হয়, আর তারপরে আমরা কি মজা করবো ব্লগের মধ্যে পুরো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওর মধ্যে আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো কি করছি আমরা। তো গাইস ট্রেন চলে এসছে আমাদের, তো চলো এরপর আমরা ট্রেনে উঠি, তারপর দেখা যাচ্ছে আমরা কোথায় যাচ্ছি। তো চলো ট্রেন চলে এসছে, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে উঠি। আর হাওয়াটা বেশ লাগছে সুন্দর। তো আমরা ট্রেনের মধ্যে বসে গেছি, এরপরে চলো তোমাদেরকে পুরো সমস্ত কিছু দেখাচ্ছি। আর কিছু বলো তুমি, বলো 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 বলো, সব বলতে হবে বলো। তো গাইস সেও বলবে কিন্তু এই ব্লগটাতে পুরো আছে, বলো চলো চালু করো।
তো হে গাইস, আমরা ফাইনালি শসা কিনেছি, শসা কিনে আমরা খাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ।
হয়েছে পানাগড় চলে এলাম, পানাগড় স্টেশনে শশা মারছি এখন। বাস বাস সো আমরা এখানে এখন সবাই মিলে টিফিন করছি, বলে পাপড় ফাপড় খাচ্ছি। তোমরা কিছু বলবে দুজন? সাবস্ক্রাইব তো করতে বলে দাও। বাইরে বাইরে সাবস্ক্রাইব করে এখন সাবস্ক্রাইব করছো না। হ্যাঁ, বাইরে বাইরে তোমাদের জন্য ভয়েস করছি, জোরে জোরে বলবো, লোকজন বলে দেবো জায়গাটা। তো চলো দেখা হচ্ছে জায়গাতে, যেখানে যাচ্ছি। চলো।
আমরা ফাইনালি চলে এসেছি যেটা যাবো বলছি। তো এখন স্টেশনে নেমে গেছি, দেখতেই পাচ্ছ। তো বাকি কোথায় যাচ্ছি তোমাদের যেয়ে দেখাবো, তো চলো আমাদের সঙ্গে থাকো। তো গাইস আমরা ফাইনালি টোটোয় চেপে গেছি, আর আমরা কোথায় যাচ্ছি চলো তোমাদের যেয়ে দেখাবো, আমাদের সঙ্গে থাকো। আসার কথা ছিল সেখানে চলে এসেছি, কোথায় এসেছি চলো আগে জায়গাটা ঘুরিয়ে দেখায়, তারপরে তোমাদের বলছি। টিকিট নিয়ে নিয়েছি, আমরা ভেতরে এন্ট্রি করেও দিলাম। তো চলো তোমাদের পুরো পার্কটা ঘুরিয়ে দেখাবো। আমরা এসেছি যেখানে এসেছি সেটা বলবো, আগে ঘুরিয়ে দেখিয়ে দিই তারপর, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ আমরা পার্কে এন্ট্রি করছি। তো জায়গাটা কতটা সুন্দর দেখো, একটা এদিকে রাস্তা গেছে, একটা এদিকে গেছে, মাঝখানটা কত সুন্দর ডিজাইন করা। তো চলো বাকিটা তোমাদের ঘুরিয়ে দেখাই, আমাদের সঙ্গে থাকো। আমরা চলে এসেছি বর্ধমানে কেষ্ট সরকার পার্ক। তো চলো তোমাদের পার্কটা ঘুরিয়ে দেখাবো। আর আমরা এসেছি,
স্টেশন থেকে যারা আসতে চাও তারা টোটো করে, বেশি ভাড়া নয়, ঠিক আছে, খুব জোর 20-30 টাকা নেবে। তো যারা ঘুরতে চাও এই পার্কটাতে তোমরা আসো, ভালো জায়গা, অনেক সুন্দর জায়গা। পুরো জায়গাটা তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো, আর কি কি আছে সব কিছু দেখাবো, সমস্ত কিছু দেখাবো। আমরাও কিছু রিলস করবো, ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে।
আর মাত্র টিকিটের মূল্য 30 টাকা এখানকার। তো
30 টাকা এই কারণে তিনজনা।
পাবলিক খুব বেশি বাইরে।
তো দেখো তোমরা পার্কটা খুবই সুন্দর, তোমরা এলে তোমাদের খুবই ভালো লাগবে, কারণ 30 টাকা মাত্র টিকিটের মূল্য। তো গোটা পার্কটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর জায়গাটা, অনেক বড় এই এরিয়াটা। তো তোমরা চলো তোমাদের পুরো পার্কটা ঘুরিয়ে দেখাই। অ্যাকচুয়ালি তো এসছি এখানে আমরা বেড়াতে, কিন্তু তার সাথেও আমি ওই কিছু ডান্সের ভিডিও শ্যুট করব বা করব, ওই জন্য এসছি। বাকি তোমরা দেখো পার্কটা যে কতটা সুন্দর জায়গাটা, আরও পুরোটাই ঘুরিয়ে দেখাবো, কারণ পার্কটা তো এমনিতেই অনেক বড়। তো চলো। তো একটা পুকুর আছে, বিশাল বড় পুকুর তো না, অ্যাকচুয়ালি মনে হচ্ছে বাঁধ এটা। তো পার্ক যেটা আছে তার মাঝখানে এটা, তো পুরো সাইডটা খুবই সুন্দর। বাকি তোমরা দেখো পার্কটাও কত সুন্দর, এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই যে জায়গাটা কতটা সুন্দর দেখো। এখানে এসে তোমাদের খুবই ভালো লাগবে, তোমরা চেষ্টা করবে আসার, এসে ঘুরে যাবে, তোমাদের মনে অবশ্যই ভালো লাগবে, আনন্দ লাগবে। আর এখানে 30 টাকা মাত্র টিকিটের মূল্য, তো তোমরা আসবে, এসে এখানে ঘুরে যাবে। দেখো জায়গাটা কতটা সুন্দর।
তোমার কথা বলি 8 6 6
তোমরা দেখতেই পারছো পার্কটা কত সুন্দর। আর তোমাদের তো ঘুরিয়ে দেখাচ্ছি, বাকি তো দেখাবো, আরও বাকি আছে, কারণ একটু ডান্সের ভিডিও শ্যুট করছি, ওর জন্য একটু হয়তো সময়টা যাচ্ছে। যাই হোক, তো চলো তোমাদের আরও পুরো পার্কটা দেখাবো। এখন তো সবে অর্ধেকটা হয়েছে ঘোরা, আর অর্ধেকটা বাকি আছে। চলো তোমাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো, আমাদের সঙ্গে থাকো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ সামনে কতগুলো হনুমান তো আটকে দিয়েছে, পেরোতে পারছি না, ভয় লাগছে পেরোতে, জানি না কি হবে।
না এক হাতে
অনেকক্ষণ থেমে আছে ওরা, রাস্তাটা আটকে আছে।
বলছি জয় শ্রীরাম, তাই তো?
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এর মোটামুটি পার্ক ঘোরা হয়ে গেল, তোমরা দেখো কতটা সুন্দর জায়গা। বাকি আমরা ভিডিও শ্যুট করতে এসেছিলাম ডান্সে, তো ভিডিও শ্যুট করে ফেলেছি। তো জায়গাটা খুবই সুন্দর, কারণ মাত্র 30 টাকা টিকিট। তো তোমরা এখানে এলে খুবই ভালো লাগবে। বর্ধমানে, এটা বর্ধমানের মধ্যে পার্কটা, কেষ্ট শর্ট পার্ক। এখানে তোমরা আসবে, এসে ঘুরে যাবে। দেখো পার্কটা কতটা সুন্দর। তো চলো।
সো গাইস, আমাদের সব কিছু করা রেডি বলছি কমপ্লিট হয়ে গেছে। তো কিছু বলবে তোমরা?
হ্যাঁ, তো তোমরা দেখতেই পেলে যে জায়গাটা কতটা সুন্দর, পুরোটাই ঘুরলাম। তো অনেক সময় লেগে গেছে, কারণ ভিডিও শ্যুটও ছিল আমার, করলাম। তো এখানে আমরা অনেকক্ষণ এসেছি, যাই হোক।
আমরা কখন এসেছি?
1:30টার সময় ঢুকেছি,
1:30টার সময়, আর বাজছে কটা?
4টে 4:30 বাজছে।
তো তোমরাও এখানে আসবে, জায়গাটা খুবই সুন্দর, তোমরা তো দেখতেই পারছো।
বাপরে, দেখো
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক করবে,
তোমরা লাইক কেউ করছো না, আর কমেন্ট
তুমি এদিকে এসে বলো, এটা এদিকে এসে বলো, বলে দাও।
আর শেয়ারও,
তোমরা কেউ লাইক করছো না, কেউ ভিউজও দিচ্ছ না, আর কেউ সাবস্ক্রাইবও করছো না।
হ্যাঁ, হাতে কি তোমাদের ব্যথা নাকি?
প্লিজ সাবস্ক্রাইব করো, প্লিজ লাইক করো।
এত খাটছি।
এত খাটছি, চেষ্টা করছি,
আর দেখো এইদিকে দেখো
আর বেশি বেশি শেয়ার করো।
এখনই মন ভেঙে যাচ্ছে।
তো দেখে নাও জায়গাটা কতটা সুন্দর।
স্ট্যাচু দাঁড়িয়ে আছে পেছনে। আর লাস্ট বারের মতন আমরা সবাই একসাথে বলছি চ্যানেলটাকে,
তো
অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু
হ্যাঁ সবাই মিলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি শেয়ার করো।
উৎসাহ বাড়বে আরও।
আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই তোমরা শেয়ার করো। তো এখনকার জন্য।
এখনকার জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। তো চলো।